কলকাতায় হয়ে গেল রান্না প্রতিযোগিতা আমিষ নিরামিষের লড়াই। প্রখ্যাত রন্ধনশিল্পী রূপপর্ণা ভট্টাচার্য আয়োজিত আমিষ নিরামিষের লড়াইয়ে অংশ নিয়েছিলেন 36 জন প্রতিযোগী। সকলেই দারুণ রান্না নিয়ে আসে। এই বিষয়ে প্রধান বিচারক রূপপর্ণার সঙ্গে ছিলেন শেফ রিজু দে। গতবার তারা ঘটি বনাম বাঙাল রান্নার প্রতিযোগিতা করেছিলেন। এবার টপিক হলো আমিষ বনাম নিরামিষ। নিরামিষের দুটি বিষয় কাঁকরোল ও থোর, আর আমিষের আমুদি মাছ ও পার্শে মাছ। সকলেই দারুণ রান্না নিয়ে এসেছেন। এর মধ্যে দিয়ে প্রত্যন্ত গ্রামের মহিলারাও সামনের সারিতে চলে আসছেন। তারা নিজেকে তুলে ধরার একটা জায়গা পাচ্ছে। এই মুহূর্তে আমিষ ও নিরামিষের লড়াই চলছে বিশ্বব্যাপী। মানুষ নিরামিষের দিকে ঝুঁকছে। বহু সেলিব্রিটি আমিষ ছেড়ে নিরামিষ খাচ্ছে। আমিষ থেকে নিরামিষ অনেক কঠিন রান্না, কারণ আমিষের নিজস্ব একটা ফ্লেভার আছে, কিন্তু নিরামিষের সেই ফ্লেভারকে রান্নার মধ্য দিয়ে আনতে হয়। সকলেই খুবই ভালো রান্না করে এনেছেন।
দেখুন, আমি সবসময় যে কম্পিটিশন করি, একটা না একটা তো টুইস্ট তো থাকেই। এরপর আমার পুজোর পর একটা খুব বড় ইভেন্ট আসছে, তো সেটাতে আমার চলছে, একটা ক্লাবে কথাবার্তা চলছে, তো সেটা যদি এক্সিকিউট করি তো চমক তো কিছু থাকবেই, দেখা যাক। এবং তার মধ্যে কিন্তু শুধু রান্না না, পরের যে আমার ইভেন্টটা আসছে ওটার মধ্যে আমার লাইফস্টাইল এক্সিবিশন থাকছে, আমার ফ্যাশন শো থাকছে, মানে ওটা একটা টোটাল একটা ফুল ফ্লেজেড দুদিনের অনুষ্ঠান হতে চলেছে। দুটো স্টল আছে, কারণ দেখো, পুজোর আগে এটা আমার মোটামুটি লাস্ট ইভেন্ট। তো আমার ইভেন্ট একটু থাকে সবসময়, যারা আমাদের সবসময় স্পন্সর, আমাদের দীর্ঘদিনের স্পন্সর হচ্ছে রঞ্জনাস, রঞ্জনাস বুটিক, কসবার একটি বকুলতলায় একটা বুটিক আছে, এবার তারা আমাদের বহুদিনের আমাদের স্পন্সর। তো আমার ইভেন্টে আমি তাদেরকে সবসময় পাই স্পন্সরশিপে। তো আজকে আমি ওই জন্যই বলেছি যে পুজোর কি কালেকশন আছে, তো রঞ্জনাসের কালেকশন সবাই কিনছে, খুব সুন্দর সুন্দর কালেকশন, কুর্তি এবং শাড়ি। তো এরকম একটা ছিল, আর একটা আমার জুয়েলারি ছিল, যে হোমমেড জুয়েলারি, মানে হ্যান্ডমেড আর কি, হোমমেড না, সরি, হ্যান্ডমেড। নাম তো দিয়েছিল 40, কিন্তু তিন চারজন শরীর খারাপের জন্য আসতে পারেনি, একটু সমস্যার জন্য। তো মনে হয় 36 প্লাস এখানে আছে।
যারা ভেজ রান্না করেছে তারাও মোটামুটি 50%, যারা ননভেজ তারাও 50%। তবুও আমি বলবো কোথাও যেন ভেজটা ননভেজের থেকে একটু হলেও এগিয়ে আছে। আমিষ নিরামিষটা বড় ব্যাপার না, বড় ব্যাপার যেগুলো সেগুলো হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে এটাও মাথায় রাখতে হবে যে আমিষ রান্নাটা একটু ইজি হয়, কারণ তার নিজস্ব একটা ফ্লেভার থাকে। বাট নিরামিষ রান্নাটা কি হয়, আমাদেরকে ফ্লেভারফুল তৈরি করতে হয় বিভিন্ন রকমের জিনিস দিয়ে। তো সেই জায়গা থেকে যদি চিন্তা করি আমরা, নিরামিষ রান্নাটা সবসময়ের জন্য কঠিন। তো এই কঠিন রান্নাতে আমরা যদি নিরামিষটাকে একটু বেশি ফোকাস করি, আমিষ ঢাকা ডেফিনেটলি পড়বে না, আমিষটাও ঠিকঠাকই থাকবে। নিরামিষটা যেটা হবে, যেটা হয়, সেটা হচ্ছে নিরামিষের যে ভ্যালুটা, because একটা নিরামিষ খাবারের মধ্যেও প্রোটিন, ভিটামিন, মিনারেলস সবকিছুই থাকে। সিমিলারলি ননভেজের মধ্যেও থাকে, সেটা মাছ হোক বা মাংস হোক, what ever. But vegetarian, আজকালকার ডেটে যেহেতু ভেজিটেরিয়ানের উপরে খুব কালচার চলছে, লোকে অনেকে ভেজিটেরিয়ান হয়ে যাচ্ছে, কেউ কেউ আবার ভিগান হয়ে যাচ্ছে। তো ভেজিটেরিয়ানের যে ক্রেজটা, সেই ক্রেজটা আমরা অনেক সেলিব্রিটিদের দেখেছি, তারা ভেজিটেরিয়ান হয়ে গেছে। অনেক বড় বড় পুষ্টিবিদদের দেখেছি যারা ভেজিটেরিয়ান হয়ে গেছে। সো তারাও কিন্তু চিন্তা করছে যে কোনো একটা অ্যাঙ্গেল থেকে যে ভেজিটেরিয়ানটা আমাদের গ্লোব থেকে, টোটাল জায়গা থেকে শেষ হয়ে যাচ্ছে, তো সেটাকে বাঁচানোর জন্য আরো আমরা কি করে ভেজিটেরিয়ান ডিশ নিয়ে আলোচনা করতে পারি এবং মানে ভেজিটেবল বলতেই যে পনির, এটাই যে শেষ কথা না, সেই ব্যাপারটাকে মাথায় রেখে আজকে আমরা নিরামিষ আমিষের লড়াইটা দিয়েছি।
অনার্ড এইরকম একটা কুকিং কম্পিটিশনে আমরা স্পন্সরশিপ করাতে এবং অ্যাজ এ মেন স্পন্সর আমরা এটার সাথে অ্যাসোসিয়েট হয়েছি, because আমরা অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করাতে চাইছি যে আমাদের লাইফের সাথে মর্নিং টু নাইট আমাদের পুরো জড়িয়ে রয়েছে কেমিক্যাল। এই কেমিক্যালটাকে আমরা কিভাবে আমাদের জীবন থেকে দূর করতে পারি, whether it is cosmetics or it is spices, everything. তো আমরা এই প্রতিষ্ঠানটা শুরু হয়েছে 2018 থেকে এবং 7-8 বছর ধরে তারা নর্থ এবং ওয়েস্ট মার্কেটে ফোকাস করেছে ইন্ডিয়ান পার্টে। এখন আমরা ইস্টার্ন মার্কেটে ঢুকেছি, not only in Kolkata, আমরা পুরো ইস্টার্ন রিজিয়ন কভার করছি। এবং আমার মনে হয় যে আমরা যদি এই কেমিক্যাল ফ্রি প্রোপাগান্ডাটাকে ঠিকমতো মানুষের লাইফে পৌঁছতে পারি, তাহলে অনেক দুরারোগ্য ব্যাধি থেকে আমরা মুক্তি পেতে পারবো।